আমি দেশি মুরগির রান্না করব, যেন আমার কড়াইটা তেতে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি তেল। দিয়ে দিচ্ছি গরম মশলা। আর এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটা একটু ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরা। আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি মুরগির মাংসগুলো। এবার আমি একটু কষিয়ে নিব। মুরগিটা কষানো হয়ে এসেছে। এবার আমি সামান্য পরিমাণ পানি দিয়ে আর একটু কষিয়ে নেব। মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি নতুন আলু দিয়ে একটু কষিয়ে নেব। মাংসটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি ঝোলের পানি। রান্নাটা আমার শেষ হয়ে গিয়েছে।
আলাইকুম, Luna's Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। এখানে বাচ্চারা দেখেন, সব বাচ্চাগুলো বিকাল থেকে স্টার্ট হয়েছে, তারা পিকনিক করবে। তাদের পিকনিকের মেনু হচ্ছে নুডলস রান্না, কিন্তু একজনও পারে না। এখন এই যে ভাবি সব কেটে রেডি করছে তাদের নুডলস রান্না করার জন্য। এখানে নুডলস, আলু আর গাজরটা সিদ্ধ করে নিচ্ছে। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। এবার দিয়ে দেওয়া হচ্ছে ডিম। এখানে আমি আবার টমেটো দিয়ে দিলাম। এবার দিয়ে দেওয়া হচ্ছে নুডলসগুলো। বাচ্চাদের পিকনিক, কিন্তু বাচ্চাই নেই। আমার নুডলসটা রান্না শেষ। এখন হচ্ছে বিচ্ছু বাহিনীর পালা। এই যে দেখেন, সব নুডলসের পার্টি, পিকনিক পার্টি। কেমন হয়েছে? তা তোমরা খাইতেছো, রিভিউ দেয় না, এটা কি ওইটা কথা? আসলে এইটাই হচ্ছে মজা ওদের। তারপর কোনো কথা বলে না।
তাদের একটু মজা টজা কিছু বলো না।
মজা হয়েছে প্রথমেই বলছি, কয়বার বলে যায়?
খাবারের সময় কথা বলা যায় না এদের, তাই না?
না বল।